আমি যে একটা ম্যাডাম সামনে বয়ে আছি, কোনো পাত্তাই দিল না। থাক বাবু, কেন্দ্র না কেন্দ্র না।
মুই আর পড়বই না, আপনার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে।
পরের দিন থেকে ছাত্রীর মা যা শুরু করে।
বাবু তাড়াতাড়ি আসো, পড়তে বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ মা, আইসো আইসো, পড়াও, মোর সামনে আজকে দে পড়াবা। ও কি কয় বেড়ি, কি কয় বেড়ি, কি মাথা মোতা গেছে? এ বইয়েতে পারা মুই পড়ামো, আর মোর কপাল পড়ছে। দেখি বাবু, আজকে আমরা একটু ম্যাথ নিয়ে বসি। আরে ম্যাডাম, ওর ইংরেজিতে অনেক সমস্যা, ওর আগে ইংরেজি পড়ান, তোর তোর ইংরেজি পড়ান। আরে আল্লাহ মোর খোদা,
বুঝলো না ম্যাডাম যে এইটা পড়াইতেছে পড়া।
সেবরিতে বেশি বলিস ম্যাডাম, আপনি সিলেবাস শেষ করেন। কি শুরু করছেন? ওরা যদি আপনি পিটান, আপনি মারেন, তাহলে আর আমারে রাখছেন কেন? আপনিই তো পড়াইতে পারেন। টাটা, বাই বাই, খোদা হাফেজ।